আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। কুরআনের শব্দার্থ শিখি অক্রিয়া পদের ধারাবাহিক ক্লাসে আজকে আমরা শব্দ নাম্বার 961 থেকে 980 পর্যন্ত, অর্থাৎ 20টি শব্দ শিখব ইনশাআল্লাহ। আজকে আমরা যে 20টি শব্দ শিখব, এই 20টি শব্দ কোরআনে ব্যবহার হয়েছে 80 বার। 961 নম্বর শব্দ শিফাউন, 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 শিফাউন অর্থ হচ্ছে আরোগ্য। আর ওয়াকফ করে পড়লে আমরা পড়ব শিফা, শিফা, শিফা। শিফা অর্থ হচ্ছে আরোগ্য। এটা কোরআনে ব্যবহার হয়েছে চারবার। যখন কেউ অসুস্থ হয় আমরা তার জন্য আল্লাহর দরবারে দোয়া করি, আল্লাহ যেন তাকে শিফা দান করেন, দ্রুত শিফা দান করেন, মানে তাকে যেন দ্রুত সুস্থ করেন, আরোগ্য দান করেন। শিফা অর্থ হচ্ছে আরোগ্য। 962 নম্বর শব্দ শিহাবুন, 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 শিহাবুন অক্ফ করে পড়লে শিহাব, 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 শিহাব। শিহাব অর্থ যে অগ্নিশিখা বা উল্কা। শিহাব অগ্নিশিখা বা উল্কা। শিহাব অগ্নিশিখা বা উল্কা। শিহাব অগ্নিশিখা বা উল্কা। এটা কোরআনে ব্যবহার হয়েছে চারবার। সহিবাহ, সহিবাতুন, সহিবাতুন অক্ফ করে পড়লে গুলতা হা হয়ে যায়, এজন্য হবে সহিবাহ, সহিবাহ, সহিবাহ। সহিবা অর্থ হচ্ছে সঙ্গিনী বা স্ত্রী। সহিবা সঙ্গিনী বা স্ত্রী। সহিবা সঙ্গিনী বা স্ত্রী। এটা কোরআনে ব্যবহার হয়েছে চারবার। সব্বার, সব্বারুন, সব্বারুন অক্ফ করে পড়লে সব্বার, সব্বার, সব্বার অর্থ হচ্ছে ধৈর্যশীল। সব্বার ধৈর্যশীল, সব্বার ধৈর্যশীল। আমরা বলি না সবর, সবর মানে ধৈর্য। সব্বার ধৈর্যশীল, এটাও কোরআনে ব্যবহার হয়েছে চারবার। সুবহুন, সুবে, সুবে এখানে কলকলা হবে, বাইরের উপর সাকিন রয়েছে, আর পরবর্তীতে হা, সুবেহুন, সুবেহুন, সুবেহুন। হা কিন্তু দুটা, কোরআনে দুটি হা রয়েছে, একটা হচ্ছে এটা একটা হা, আর একটা হচ্ছে এটা একটা হা। এটা হবে হা নর্মাল আওয়াজ, আর এটা হবে হা সুবহুন, সুবহুন, সুবহুন অর্থ হচ্ছে সকাল বা প্রভাত। সুবহুন সকাল বা প্রভাত। সুবহুন সকাল বা প্রভাত। যারা কোরআনকে শুদ্ধ করে পড়তে পারেন না তাদের জন্য আমাদের আরবিতে কোরআনের বাণী অনলাইন একাডেমি অনলাইন quran shikkha course এর ব্যবস্থা করেছে। আমাদের ইনশাআল্লাহ নতুন ব্যাচের ক্লাস শুরু হবে 12তম ব্যাচের। যারা quran shikkha course এ ভর্তি হতে চান, কোরআন শিখতে চান, তারা আমাদের ভিডিওতে দেওয়া WhatsApp নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। সুবহুন অর্থ হচ্ছে সকাল বা প্রভাত। এটা কোরআনে ব্যবহার হয়েছে চারবার। সরহুন, সরহুন অক্ফ করে বললে সরহ, সরহ, সরহুন অক্ফ করে বললে সরহ, সরহ, সরহ অর্থ হচ্ছে প্রাসাদ। সরহুন প্রাসাদ, সরহুন প্রাসাদ। এটাও কোরআনে ব্যবহার হয়েছে চারবার। আমরা কিন্তু অল্প কয়েকবার করে পড়তেছি, কিন্তু আপনারা বাসায় বেশি বেশি পড়বেন, অনেক বেশি পড়তে হবে, দেখে দেখে পড়বেন। সঈদ, সঈদ, সঈদ অথবা সঈদুন, সঈদুন, সঈদুন অক্ফ করে পড়লে সঈদ, সঈদ, সঈদ। সঈদ অর্থ হচ্ছে ভূমি। সঈদ অর্থ হচ্ছে ভূমি। সঈদ ভূমি। এটা কোরআনে ব্যবহার হয়েছে চারবার। সল সল, সল সল, সল সল, সল সল, সল সল অর্থ হচ্ছে শুকনো মাটি। সল সল শুকনো মাটি, সল সল শুকনো মাটি, সল সলুন বা সল সল, সল সল শুকনো মাটি। এটাও কোরআনে ব্যবহার হয়েছে চারবার। দুহান, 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 দুহান অর্থ হচ্ছে সূর্যোদয় বা কিরণ। দুহান সূর্যোদয় বা কিরণ। দুহান সূর্যোদয় বা কিরণ। দুহান সূর্যোদয় বা কিরণ। এটাও কোরআনে ব্যবহার হয়েছে চারবার। দআফুন, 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 দআফুন অর্থ হচ্ছে দুর্বলতা। দআফুন দুর্বলতা, দআফুন দুর্বলতা, দআফুন দুর্বলতা। এটাও কোরআনে ব্যবহার হয়েছে চারবার। তাইফুন, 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 তাইফুন অর্থ হচ্ছে তাওয়াফকারী। তাইফুন তাওয়াফকারী, তাইফুন তাওয়াফকারী বা কুচিন্তা। এটাও কোরআনে ব্যবহার হয়েছে চারবার।
তগুন, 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 তগুন অর্থ হচ্ছে সীমালঙ্ঘনকারী। তগুন সীমালঙ্ঘনকারী, তগুন সীমালঙ্ঘনকারী, তগুন সীমালঙ্ঘনকারী, যে সীমালঙ্ঘন করে। এটা কোরআনে ব্যবহার হয়েছে চারবার। তরিকুন, তরিকুন, তরিকুন অক্ষ করে পড়লে তরিক, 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 তরিক অর্থ হচ্ছে পথ, তরিক পথ। এটা কোরআনে ব্যবহার হয়েছে চারবার। তিফলুন, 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 তিফলুন অর্থ হচ্ছে শিশু বা বালক। তিফলুন শিশু বা বালক, তিফলুন শিশু বা বালক। এটা কোরআনে ব্যবহার হয়েছে চারবার। তলউ, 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 তলউ অর্থ হচ্ছে খেজুর গুচ্ছ বা গাছের আগা। তলউ খেজুর গুচ্ছ বা গাছের আগা, তলউ খেজুর গুচ্ছ বা গাছের আগা। এটা কোরআনে ব্যবহার হয়েছে চারবার। তমাআন, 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 তমাআন অর্থ হচ্ছে আশা। তমাআন আশা, তমাআন আশা। এটাও কোরআনে ব্যবহার হয়েছে চারবার। তওআন, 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 তওআন অর্থ হচ্ছে ইচ্ছায় বা স্বেচ্ছায়। তওআন ইচ্ছায় বা স্বেচ্ছায়, তওআন ইচ্ছায় বা স্বেচ্ছায়। এটাও কোরআনে ব্যবহার হয়েছে চারবার। জলিমাতুন, জলিমাতুন, জলিমাতুন আর ওয়াকফ করে পড়লে জলিমাহ, গুলতা হা হয়ে যাবে। জলিমাহ, জলিমাহ, জলিমা অর্থ হচ্ছে অত্যাচারী বা সীমালঙ্ঘনকারীও অর্থ ব্যবহার হয়। জলিমা অত্যাচারী বা সীমালঙ্ঘনকারী, জুলুমকারী, জলিমা। এটাও কোরআনে ব্যবহার হয়েছে চারবার। জহিরুন, জহিরুন অক্ষ করে পড়লে জহির, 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 জহির অর্থ হচ্ছে সাহায্যকারী। জহির সাহায্যকারী, জহির সাহায্যকারী। এটাও কোরআনে ব্যবহার হয়েছে চারবার।
আজুজুন, আজুজুন, আজুজুন। আজুজ অক্ফ করে বললে আজুজ, আজুজ, আজুজ অর্থ হচ্ছে বৃদ্ধা। আজুজ অর্থ হচ্ছে বৃদ্ধা। এটাও কোরআনে ব্যবহার হয়েছে চারবার। আজকে আমরা যেই 20টি শব্দ শিখেছি, এই 20টি শব্দ কোরআনে ব্যবহার হয়েছে 80 বার। আপনাদের কাজ হচ্ছে 1 নম্বর শব্দ থেকে ধারাবাহিকভাবে আমাদের এই ক্লাসগুলো দেখে আসা। আমরা ইনশাল্লাহ আশা করি আপনারা যদি এই ক্লাসগুলো ধারাবাহিকভাবে দেখেন, আর আমাদের যে কোরআন সংক্ষিপ্ত গ্রামারের একটি ক্লাস রয়েছে ওইটা দেখেন, আমাদের আরেকটি কোর্স হচ্ছে শব্দে শব্দে কোরআনের বাংলা অর্থ শিখি। তিনটি কোর্স সমন্বয় করে ধারাবাহিকভাবে দেখলে ইনশাল্লাহ আশা করি কিছুদিন পর থেকেই আপনি মোটামুটি কোরআনকে বুঝে বুঝে পড়তে পারবেন ইনশাআল্লাহ। আপনাদের কাজ হচ্ছে আমাদের এই ক্লাসগুলো ধারাবাহিকভাবে দেখা এবং বেশি থেকে বেশি চর্চা করা। আশা করি ইনশাআল্লাহ আস্তে আস্তে আপনারা ধারাবাহিকভাবে দেখলে কোরআন একসময় বুঝে বুঝে পড়তে পারবেন ইনশাআল্লাহ। আমরা এটা কখনোই বলবো না যে এখনই আপনি কোরআনকে বুঝে পড়তে পারবেন, এটা সম্ভব না। আস্তে আস্তে ইনশাআল্লাহ আপনারা পড়তে পারবেন ইনশাআল্লাহ। যারা কোরআনকে শুদ্ধ করে পড়তে পারেন না তাদের জন্য আমাদের আরবিতে কোরআনের বাণী অনলাইন একাডেমি অনলাইনের মাধ্যমে কোরআন শিক্ষা কোর্সের ব্যবস্থা করেছে। আলহামদুলিল্লাহ আমাদের বিগত দিনগুলোতে আমাদের এখান থেকে শত শত স্টুডেন্ট আমাদের কোর্স করে এখন শুদ্ধ করে কোরআন পড়তে পারছে আলহামদুলিল্লাহ। যারা এর পূর্বে অনেকে কোরআন সম্পর্কে বা কোরআন পড়তেই পারতো না টোটালি, তারাও আমাদের এখান থেকে আলহামদুলিল্লাহ কোর্স শেষে কোরআন পড়তে পারছে। যারা কোরআনকে শুদ্ধ করে পড়তে পারেন না বা একেবারেই পড়তে পারেন না তাদের জন্য আমাদের কোর্সগুলো আয়োজন করা হয়েছে। আমাদের কোর্স করলে ইনশাল্লাহ আপনি শুধু কোরআন নয়, যে কোনো আরবি আপনি দেখে দেখে শুদ্ধ করে সুন্দর করে পড়তে পারবেন ইনশাল্লাহ। আমরা আপনাদেরকে শেখাবো একদম আরবি হরফ আলিফ বা তাসা থেকে শুরু করে। এর জন্য আমাদের কোর্সগুলো যে কারোর জন্যই উপযোগী হবে ইনশাআল্লাহ। তো আজকের মতো আমাদের ক্লাস এখানে শেষ করব। সর্বশেষ আরেকটি রিকোয়েস্ট হচ্ছে, আমাদের এই ক্লাসগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অন্যকে দাওয়াত দিবেন, যেন অন্যান্য ভাইয়েরাও কোরআনকে বুঝে পড়তে পারে। আমরা চাচ্ছি সবাইকে নিয়েই একটি সুন্দর সমাজ, সুন্দর রাষ্ট্র গঠন করার জন্য। এজন্য আপনাদের সাহায্য আমাদের বিশেষ কাম্য। তো আজকের মতো আমাদের ক্লাস এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।